শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। জ্ঞানমূলক ওয়ান শট সমাধান। আজকের এই ক্লাসে মূলত ওয়ান শটে পুরো তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস অংশের যতগুলো জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সবগুলো এখানে সমাধান করার চেষ্টা করা হয়েছে। এগুলো যদি তোমরা ভালো করে আত্মস্থ করার চেষ্টা করতে পারো তাহলে আশা করা যায় তোমাদের জ্ঞানমূলক নিয়ে আর কোনো সমস্যা হবে না। এখানে অধিকাংশ প্রশ্নই শিক্ষা বোর্ডে বিভিন্ন বছরে আসছে, সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রথম প্রশ্নটি আমরা পেয়েছি সংখ্যা পদ্ধতি বলতে কী বোঝো? Very basic question. এই প্রশ্নটি খুব বেশি হয়তো পরীক্ষা আসেনি, তবে যে কোনো সময় আবার আসতে পারে। বিভিন্ন চিহ্ন প্রতীক ব্যবহার করে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। এখানে মূল কথাটিকে আমি হাইলাইট করেছি, কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিটাকে মূলত সংখ্যা পদ্ধতি বলে। তবে সংখ্যা লেখা বা প্রকাশ করার জন্য আমরা চিহ্ন বা প্রতীক ব্যবহার করি, সেজন্য এই কথাটি আমরা অ্যাড করে দিয়েছি। 2 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি পজিশনাল সংখ্যা পদ্ধতি বলতে কী বোঝো? শুধু একবারই আসছে, so it may come again. যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার মান সংখ্যাটিতে ব্যবহৃত চিহ্ন বা অঙ্কগুলোর অবস্থানের উপর নির্ভর করে তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আমরা জানি যে পজিশনাল যে সংখ্যা, সেখানে সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থানের উপর সংখ্যার মান নির্ভর করে। যেমন আমরা একক, দশক, শতক এভাবে সংখ্যার অবস্থানকে বিবেচনা করে সংখ্যার পুরো মানটি নির্ধারণ করি পজিশনাল সংখ্যায়, তাই একে স্থানিক বা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর ঠিক বিপরীত অর্থ হলো যেখানে সংখ্যার মান নির্ণয় করতে গিয়ে সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থানকে বিবেচনা করা হয় না, কে কোন অবস্থানে থাকলো তার কোনো পজিশনাল ভ্যালু এখানে কাউন্ট করা হয় না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন রোমান সংখ্যায় 1 কি 5 ভি এর আগে থাকলো নাকি বি এর পরে থাকলো, এতে করে সংখ্যার মান তেমন একটা পরিবর্তন হয় না বা এটার উপর একক দশক এখানে হিসেব করা হয় না। 1 ভি এর আগে থাকলো 1, 1 ভি এর আগে থাকলো 1। এখন ভি এর আগে থাকলে আমরা 4 এবং ভি এর পরে থাকলে আমরা 6 কাউন্ট করি। কিন্তু পজিশনাল সংখ্যা পদ্ধতিতে এই বিষয়টি একটু ভিন্ন রকম, এখানে একক দশকের বিষয়টা চলে আসে। ভিত্তি বিবেচনা সংখ্যা পদ্ধতি কত প্রকার? ভেরি বেসিক কোয়েশ্চেন, পরীক্ষায় নাও আসতে পারে, তাও তোমরা জানো যে দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল এই চার প্রকার সংখ্যা পদ্ধতিকে ভিত্তি বিবেচনা সংখ্যা পদ্ধতি বলা হয়। রেডিক্স পয়েন্ট কি? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটি কিন্তু পরীক্ষায় রিপিট হতে পারে। ঢাকা বোর্ডে আসছে, যশোর বোর্ডে আসছে, ময়মনসিংহ বোর্ডে এটি প্রশ্নটি আসছে। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ ও ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। অর্থাৎ আমরা যখন লিখি 5.72, এই যে পয়েন্ট যেটি ব্যবহার করেছি সে পয়েন্টটিকে রেডিক্স পয়েন্ট বলা হয়। কিন্তু সংখ্যাটি যদি দশমিক সংখ্যা হয় তখন ওই রেডিক্স পয়েন্টের নাম ডেসিমেল পয়েন্ট বা দশমিক বিন্দু। সংখ্যাটি যদি বাইনারি সংখ্যা হয় তখন ওই পয়েন্টের নাম বাইনারি পয়েন্ট বা বাইনারি বিন্দু। অক্টাল হলে অক্টাল পয়েন্ট এবং হেক্সাডেসিমাল সংখ্যা হলে তাকে হেক্সাডেসিমাল পয়েন্ট বলা হয়। But the common name is radix point. অর্থাৎ কোনো একটি সংখ্যা লিখে সংখ্যাটিকে যখন পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুই অংশের মাঝখানে পয়েন্ট ব্যবহার করা হবে তখন সেই পয়েন্টের সাধারণ নাম হলো রেডিক্স পয়েন্ট। বিষয়টি মনে রাখতে হবে। মূল বিষয় হলো পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করতে যে চিহ্ন ব্যবহার করা হয় তাকেই রেডিক্স পয়েন্ট বলা হয়। চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে?
এখানে আমরা জানি গাণিতিক কাজে কোনো সংখ্যা ধনাত্মক না ঋণাত্মক তা বোঝানোর জন্য সংখ্যাটির পূর্বে দুটো গাণিতিক প্রতীক প্লাস এবং মাইনাস ব্যবহার করা হয়। এই যে ধনাত্মক এবং ঋণাত্মক প্রতীক যখন কোনো সংখ্যার আগে ব্যবহার করা হয়, এরূপ সংখ্যাকে চিহ্নযুক্ত সংখ্যা বলা হয়। এরপরের প্রশ্নটি বাইনারি সংখ্যা কি? এটি একটি প্রশ্ন ঢাকা বোর্ডে আসছে, তাই এই প্রশ্নটি দিয়েছি। আসলে এটি তোমরা সবাই জানো যে সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র দুটো অঙ্ক 0 এবং 1 ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বলে। একইভাবে বলা যায় যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত 10টি প্রতীক বা চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা বলা হয়, বা যে সংখ্যা পদ্ধতির ভিত্তি 10 তাকে 10 ভিত্তিক সংখ্যা বলে। একইভাবে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত মোট 8টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা বলা হয়, অক্টাল সংখ্যার ভিত্তি 8। একইভাবে 0 থেকে 9 এই 10টি এবং এ থেকে F পর্যন্ত এই 16টি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় বলে তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলা হয়। চারোটাই বলে দিয়েছি, তোমরা এইটিকে নমুনা ধরে বাকি 4টি বাকি 3টে তোমরা শিখে নিবে। পরবর্তী প্রশ্নটি 8 নম্বর আমরা রয়েছে বিট কি? Very common question, very basic question, এটা তোমরা দ্বিতীয় অধ্যায়ে পড়েছ। বিট হলো বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ, তবে তার আরেকটি পরিচয় রয়েছে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত দুটো অঙ্ক 0 এবং 1 এর প্রতিটিকে বিট বলা হয়। 0 is one bit, 1 is another bit, that means 0 and 1 combinedly these are called binary digit. এরপরের প্রশ্নটি আমরা পেয়েছি সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ কি। আমার মনে হয় আমাকে যদি বলা হয় একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলুন স্যার, তখন আমি কিন্তু তোমাদেরকে এই প্রশ্নের কথা বলবো, কারণ বোর্ড প্রশ্নের সমাধান করতে গিয়ে বোর্ড প্রশ্নের বিভিন্ন নমুনা কপি দেখতে গিয়ে আমরা দেখেছি যে এই প্রশ্নটি বারবার পরীক্ষায় দেওয়া হয়েছে। কোনো সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক অঙ্ক বা চিহ্নসমূহের মোট সংখ্যা, অর্থাৎ একটি সংখ্যা পদ্ধতিতে যতগুলো প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোর total number of symbols or number of digits is called its base. যোগফল নয় কিন্তু, 0 থেকে 9 এখানে 10টি প্রতীক তাই ভিত্তি 10, 0 থেকে 1 দুটো প্রতীক তাই ভিত্তি 2, 0 থেকে 7 টোটাল 8টি প্রতীক তাই ভিত্তি 8, 0 থেকে 8-এর যোগফল নয় কিন্তু। তাহলে মোট প্রতীক বা মোট অঙ্ক বা মোট চিহ্নের সংখ্যাকে বলা হয় সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি। 10 নম্বর প্রশ্নটি পেয়েছি আমরা কম্পিউটার কোড বা কোড কি। দেখো এই জায়গা থেকে কিন্তু আরেকটি প্রশ্ন শুরু হয়েছে। প্রথম অংশ আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে অনেকগুলো প্রশ্ন পেয়েছি, বিগত 9টি প্রশ্ন আমরা সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতির ভিত্তি কি, হ্যাঁ এই বিষয়ক প্রশ্নগুলো পেয়েছি। এখান থেকে কিন্তু আরেকটি লেসন অর্থাৎ বিট কোড বিষয়ক লেসন। এই কোডের এই অংশ থেকে যে প্রশ্নটা আমরা প্রথম পেয়ে যাই সেটা হলো কোড কি। বর্ণ, অঙ্ক, শব্দ বা চিহ্নকে কম্পিউটারে প্রকাশ করতে যে অদ্বিতীয় বাইনারি মানে রূপান্তর করা হয় তাকে কোড বলে। আমরা A, B, C, D অথবা প্লাস মাইনাস hash symbol, question mark, এরকম বিশেষ চিহ্ন হোক, অঙ্ক হোক, বর্ণ হোক, প্রত্যেকটিকে কম্পিউটারে যখন আমরা আইডেন্টিফাই করাই, কম্পিউটারের সাথে যখন আমরা ওরিয়েন্টেড করি, পরিচিত করি, তখন আমাদেরকে একটি অদ্বিতীয় বাইনারি মান তৈরি করতে হয়। যে অদ্বিতীয় বাইনারি মান তৈরি করা হয় তাকেই মূলত কোড বলা হয়। অন্যভাবে বলা যায়, প্রতিটি অঙ্ক, বর্ণ বা বিশেষ চিহ্নকে আলাদাভাবে সিপিইউকে বোঝানোর জন্য বিটের বিভিন্ন বিন্যাসের সাহায্যে যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়। এখানে বলা হচ্ছে বিটের বিভিন্ন বিন্যাস, অর্থাৎ 01 10 অথবা 001, এভাবে কিন্তু বিটের এক একটা সংখ্যার বিন্যাস বা গঠন এক এক রকম, ভিন্ন ভিন্ন। অর্থাৎ প্রত্যেকটি প্রতীক বা বর্ণের জন্য সম্পূর্ণ ডিফারেন্ট বা আলাদা একটি বাইনারি মান গঠন করা হয়। এই অদ্বিতীয় বা বাইনারি মানকে বলা হয় কোড। এই কোডের দ্বিতীয় অংশ আমরা পেয়েছি কোড কত প্রকার, সেখানে আমরা পেয়েছি আলফা নিউমেরিক কোড এবং ভিসিডি কোড। আলফা নিউমেরিক কোড কি? আলফা নিউমেরিক কথাটি আসছে শিক্ষার্থীরা তোমরা জানো, অ্যালফাবেট এবং নাম্বার এই দুটোর কম্বাইন্ডলি একটি শব্দ, সেটা হচ্ছে আলফা নিউমেরিক কোড। অর্থাৎ আলফা নিউমেরিক কোডের মধ্যে বর্ণ রয়েছে, অঙ্ক রয়েছে, গাণিতিক চিহ্ন রয়েছে, বিশেষ চিহ্ন রয়েছে, এগুলো সবগুলোর জন্য যে কোড তাকে মূলত আলফা নিউমেরিক কোড বলা হয়। তোমরা বলতে পারো স্যার একটু আগে কোডের সংজ্ঞাটাও কিন্তু এরকম বলেছেন। হ্যাঁ, কোডের সংজ্ঞাটা কিন্তু যে কোনো চিহ্ন বা যে কোনো বর্ণ বা যে কোনো অঙ্ককে প্রকাশ করতে যে বাইনারি মান তাকে বলা হয় কোড। সেক্ষেত্রে শুধু একটি বর্ণ হতে পারে অথবা একটি অঙ্ক হতে পারে অথবা একটি অ্যালফাবেট হতে পারে, তবে কোডের মধ্যে সব কিছু থাকবে না। কিন্তু আলফা নিউমেরিক কোড বললে সেখানে অ্যালফাবেটও থাকবে, বিশেষ চিহ্নও থাকবে, গাণিতিক প্রতীকও থাকবে। সবগুলোর জন্য যে কোড তাকেই মূলত আলফা নিউমেরিক কোড বলা হয়। পরবর্তী প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি আমি ট্রিপল স্টার দিয়েছি। ভিসিডি কোড কি? ভিসিডি কোডের পূর্ণরূপ আমরা সবাই জানি, binary coded decimal. At least এই কথাটি কিন্তু তোমাকে মেনশন করতে হবে, what is the full form of BCD। বলা হয় তাকে দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি মান। আবারও বলছি, দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি মান দ্বারা প্রকাশ করাকে বিসিডি কোড বলা হয়। এটি একটি 4 বিটের কোড। বিসিডি কোডের মাধ্যমে অন্যান্য কোনো সংখ্যাকে কিন্তু রূপান্তর করা হয় না। মূলত দশমিক সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে 4 বিট মান দ্বারা প্রকাশ করার যে পদ্ধতি তাকেই বিসিডি কোড বলা হয়। বিসিডি কোড মানে প্রত্যেকটি অঙ্কের আলাদা মান। দেখো 23 এর বাইনারি মান এবং 23 এর ভিসিডি মান কিন্তু এক নয়। 23 এর বাইনারি মান হলো 2 দিয়ে ভাগ করলে যে মানটি পাওয়া যায় সেটি, আর 23 এর মধ্যে 2 এবং 3 রয়েছে, এই প্রত্যেকটি অঙ্কের 4 বিট আলাদা মান দ্বারা 23কে প্রকাশ করা মানে হলো বিসিডিতে প্রকাশ করা। তাহলে ভিসিডি মানে individually each digits will be convert by 4 binary bits.
আচ্ছা, এরপর আস্কি কোড কি আমরা জানি, এই প্রশ্নটিও বেশ কটা বোর্ডে আসছে। American Standard Code for Information Interchange, এটি হলো আস্কি কোডের পূর্ণরূপ। এটি একটি 7 বিটের কোড, তবে স্ট্যান্ডার্ড আস্কি কোড বললে তাকে 8 বিটের আস্কি কোডকে বোঝায়। আস্কি কোডের শেষে যখন একটি অতিরিক্ত প্যারিটি বিট যোগ করে তাকে 8 বিটের কোডে রূপান্তর করা হয় তখন তাকে স্ট্যান্ডার্ড আস্কি কোড বলা হয় এবং সেটি মূলত আস্কি 8কে নির্দেশ করে। আরেকটা বিষয় শিক্ষার্থীরা তোমরা জানো, অনুধাবনমূলক প্রশ্ন হয়তো আমি বিস্তারিত আলোচনা করব। আমাদের এই চ্যানেলে অতি শীঘ্রই আমরা আবার ওয়ান শট একটি অনুধাবনমূলক প্রশ্নের আমরা ভিডিও দেব, সেখানে বিস্তারিত আলোচনা করব। এই যে আস্কি কোডের প্রথম 3 বিটকে জোন বিট বলা হয়, শেষের 4 বিটকে সংখ্যাসূচক বিট বলা হয়। আবার 8 বিটের আস্কি কোড হলে প্রথম বিটকে প্যারিটি বিট, মাঝখানে 3 বিটকে জোন বিট এবং শেষের 4 বিটকে সংখ্যাসূচক বিট বলা হয়। EBCD code বা EBCD ID কি, এই প্রশ্নটিও একবার আসছে পরীক্ষায়। এক্সটেন্ডেড বাইনারি কোড, এটি মূলত BCD কোডের একটি বর্ধিত ভার্সন, একে বলা হয় extended binary coded decimal interchange code. এটিও একটি 8 বিটের কোড এবং এর 4 বিট হলো জোন বিট এবং শেষের 4 বিট হলো সংখ্যাসূচক বিট। সবচেয়ে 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 ইম্পর্টেন্ট হলো ইউনিকোড কি, তোমরা দেখতে পাচ্ছ সেভারাল টাইমস এই প্রশ্নটি পরীক্ষায় আসছে। ইউনিভার্সাল কোড, পূর্ণরূপ হলো ইউনিভার্সাল কোড। পৃথিবীর ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করতে যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। আরেকটি ইনফরমেশন মনে রাখতে হবে, এটি 16 বিটের কোড এবং 16 বিটের মাধ্যমে মূলত 2 পাওয়ার 16 ইকুয়াল টু 65,536টি অদ্বিতীয় বর্ণ, অঙ্ক বা চিহ্নকে ইউনিকোডের মাধ্যমে রূপান্তর করা যায়। এমসিকিউতে প্রায়ই আমরা এই প্রশ্নটি পেয়েছি শিক্ষার্থীরা। তাহলে প্রশ্নটা কিন্তু পরীক্ষায় জ্ঞানমূলক না, শুধু অনুধাবনমূলক প্রশ্ন হিসেবেও আসতে পারে। পৃথিবীর সকল ভাষাকে প্রকাশ করার কোডটি ব্যাখ্যা করো, অথবা একটি কোডের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে প্রকাশ করা যায় ব্যাখ্যা করো, তখন কিন্তু আমাদেরকে ইউনিভার্সাল কোড বা ইউনিকোডকে মেনশন করতে হবে। চলে আসলাম পরবর্তী একটি প্রশ্ন, UTF-8 কি? এটি কিন্তু ইউনিকোডের একটি ভার্সন। UTF হলো ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। ইংরেজি অক্ষর এনকোড করার জন্য 8 বিট বা 1 বাইট বিশিষ্ট ইউনিকোডকে UTF বলা হয়, UTF-8 বলা হয়, যেহেতু একটি 8 বিটের মাধ্যমে বা 1 বাইটের মাধ্যমে ইংরেজি বর্ণকে প্রকাশ করা হয়। একের পরিপূরক কি? এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষায় আসছে, বোর্ড মেনশন করা হয়নি এখানে। একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে মূলত আমরা বাইনারি বিয়োগের কাজটি যোগের মাধ্যমে করে থাকি, তোমরা জানো। পরিপূরক মানেই হলো আসলে কমপ্লিমেন্ট। একের পরিপূরক হলো 0 এবং শূন্যের পরিপূরক হলো 1। সেই জায়গা থেকে আমরা বলতে পারি কোনো বাইনারি সংখ্যার শূন্যের স্থলে 1 এবং একের স্থলে 0 লিখে সংখ্যাটিকে উপস্থাপন করাকে ওই সংখ্যার একের পরিপূরক বলা হয়।
0 will be replaced by 1 and 1 will be replaced by 0, that will be called the one's complement বা একের পরিপূরক। আমরা চলে যাচ্ছি দুইয়ের পরিপূরক কাকে বলা হয়। দেখো, একের পরিপূরকের যে প্রাপ্ত মান তার সাথে যখন এক যোগ করা হয় তখন যোগফল পাওয়ার পর যে সংখ্যা গঠিত হয় তাকে দুইয়ের পরিপূরক বলা হয়। যতক্ষণ পর্যন্ত দুইয়ের পরিপূরক আমরা করি না ততক্ষণ পর্যন্ত মূলত নেগেশন বা বিপরীতকরণ সম্ভব হয় না। আরেকটি বিষয় এখানে আমি আনিনি, প্রশ্নের কলবর বেড়ে যাচ্ছে, তাই নেগেশন বা বিপরীতকরণ কি? নেগেশন হলো মূলত ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তর অথবা ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যায় রূপান্তর করা। এখন একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে মূলত আমরা একটি সংখ্যা ধনাত্মক থাকলে তাকে দুইয়ের পরিপূরকের মাধ্যমে ঋণাত্মক করি, অথবা একটি ঋণাত্মক সংখ্যাকে একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা ধনাত্মক সংখ্যায় রূপান্তর করি, এবং এই ঘটনাটিকে মূলত নেগেশন বা বিপরীতকরণ বলা হয়। পরবর্তী প্রশ্নটি আমরা পেয়েছি আরেকটা অংশ থেকে, লেসন, অন্য একটি লেসন এটি, যেখানে আমরা ডিজিটাল ডিভাইস অংশটি দ্বিতীয় অংশ, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, এখান থেকে শুরু হয়েছে লজিক গেট। এই লজিক গেটের আগেও কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা ধাপে ধাপে এখানে পেয়ে যাবে। লজিক গেট কি, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে স্টার দেওয়া হয়নি, এটি ট্রিপল স্টার দেওয়া যায়। যে সার্কিট বা বর্তনী যুক্তিমূলক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে তাকে লজিক গেট বলা হয়। লজিক গেট মূলত যুক্তিমূলক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং এটির উদ্ভাবন কেন হয়েছে তোমরা জানো। বুলিয়ান অ্যালজেব্রার যে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন বা ব্যবহারিক প্রয়োগ সেটি ঘটানোর জন্য যে সার্কিট বা বর্তনী আমরা ব্যবহার করি তাকেই মূলত লজিক গেট বলা হয়। কথাটি এখান থেকে আরও একটু ক্লিয়ারলি তোমরা পেয়ে যাবে। মৌলিক গেট কি? যে সকল গেটের মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন সমূহ বাস্তবায়ন করা হয় তাদেরকে মৌলিক লজিক গেট বলা হয়। বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক অপারেশন মূলত তিনটি: অর অপারেশন, এন্ড অপারেশন এবং not operation. এই অর, এন্ড এবং not operation সমূহ বাস্তবায়ন করার জন্য যে সার্কিট বা বর্তনী ব্যবহার করি তাকে আমরা মৌলিক লজিক গেট হিসেবে অভিহিত করি। ইউনিভার্সাল বা সার্বজনীন গেট কি? আমরা লজিক গেটকে মূলত দু ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথমটি হলো মৌলিক গেট, আরেক প্রকার হলো যৌগিক গেট। এখন যৌগিক গেটকে আবার ভাগ করা হয়েছে বিশেষ গেট এবং সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট হিসেবে। এই যে ইউনিভার্সালিটি বা সার্বজনীনতা প্রমাণ, এটি কিন্তু আমি অনুধাবনমূলক প্রশ্নের ওয়ান শটে আলোচনা করব। এখানে শুধুমাত্র বলে যাচ্ছি সার্বজনীন লজিক গেট কাকে বলে। যে সকল লজিক গেট দ্বারা মৌলিক গেট সহ সকল প্রকার লজিক গেট তৈরি করা যায় তাদেরকে ইউনিভার্সাল লজিক গেট বলা হয় বা সার্বজনীন লজিক গেট বলা হয়। এবং তোমরা জানো সার্বজনীন লজিক গেট মূলত দুটি, একটি হলো নর গেট আর একটি হলো ন্যান্ড গেট, কারণ এই দুটো লজিক গেটের মাধ্যমে মৌলিক গেট সহ সকল প্রকার লজিক গেটকে বাস্তবায়ন করা যায়।
22 নম্বর প্রশ্নটি আমরা পেয়েছি, প্রথম দিকে প্রশ্নটা লিখলে ভালো হতো, বুলিয়ান অ্যালজেব্রা কি, যেখান থেকে দ্বিতীয় অংশ শুরু হয়েছে। যৌক্তিক চলক এবং যুক্তিমূলক অপারেশন। শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে হাইলাইট করার চেষ্টা করেছি যে বিষয়টি পরীক্ষায় মেনশন না করলে তোমরা নাম্বার পাও না, সেটি হলো যৌক্তিক চলক এবং যুক্তিমূলক অপারেশনের সমন্বয়ে গঠিত গণিতকে বুলিয়ান অ্যালজেব্রা বলা হয়। মূলত জর্জ বুল নামক একজন সায়েন্টিস্ট এটি উদ্ভাবন করেছেন। তিনি গণিত এবং যুক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন এবং গণিতকে যুক্তির মাধ্যমে উপস্থাপন করতে গিয়ে কিছু অ্যালজেব্রা প্রণয়ন করেছেন, সেই অ্যালজেব্রাগুলোকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। তাহলে এখানে আমরা যখন বোর্ড অ্যান্ড আনসার স্ক্রিপ্ট যখন ইভ্যালুয়েট করি তখন তোমাদের মৌলিক কথাগুলো গ্যাপ থাকার কারণে তোমাদেরকে নাম্বার দেওয়া সম্ভব হয় না। তাহলে সেক্ষেত্রে মনে রাখতে হবে মৌলিক কোন কথা আমাকে একটি সংজ্ঞার ভিতর আনতেই হবে, যেটি না আনলে আমি নাম্বারই পাবো না, সেটি হলো এই সংজ্ঞার ক্ষেত্রে যৌক্তিক চলক এবং যুক্তিমূলক অপারেশন মিলেই মূলত বুলিয়ান অ্যালজেব্রা। পরবর্তী প্রশ্নটি আমরা পেয়েছি বুলিয়ান ধ্রুবক কি। দেখো, বুলিয়ান অ্যালজেব্রার পরবর্তীতে চলে আসে বুলিয়ান ধ্রুবক। বুলিয়ান অ্যালজেব্রায় যার মান সময়ের সাথে অপরিবর্তিত থাকে তাকে বুলিয়ান ধ্রুবক বলা হয়। মূলত 0 এবং 1 এই দুটিকে বুলিয়ান ধ্রুবক বলা হয়, এদের মান কখনো সময়ের সাথে পরিবর্তন হয় না। আর বুলিয়ান চলকের মান সময়ের সাথে পরিবর্তন হয়। বুলিয়ান স্বতঃসিদ্ধ কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ট্রিপল স্টার দেওয়া যায় এটিতে, তবে একবার শুধুমাত্র বোর্ডে আসছে তাই আমি ট্রিপল স্টার দেইনি, but it may come any board any time. যৌক্তিক যোগ এবং গুণের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা কতগুলো নিয়ম মেনে চলে, সেগুলোকে বুলিয়ান পোস্টুলেটস বা বুলিয়ান স্বতঃসিদ্ধ বলা হয়। বুলিয়ান পোস্টুলেটস হলো যৌক্তিক যোগ এবং যৌক্তিক গুণের ক্ষেত্রে আমরা অর অপারেশনের জন্য যে চারটি নিয়ম সেগুলোকে যৌক্তিক যোগের নিয়ম বলা হয়। অ্যান্ড অপারেশনের জন্য যে চারটি নিয়ম 0 into 0 equal to 0, 0 into 1 equal to 0, 1 into 0 equal to 0, 1 into 1 equal to 1, এই যে চারটি গুণের সূত্র সেগুলোকে আমরা গুণের স্বতঃসিদ্ধ বলি। এবং 0 plus 0 equal to 0, 0 plus 1 equal to 1, 1 plus 0 equal to 1, 1 plus 1 equal to 1, যোগের যে চারটি মৌলিক স্বীকার্য বুলিয়ান অ্যালজেব্রার সেগুলোকে যোগের স্বতঃসিদ্ধ বলে। তাহলে combinedly these are called Boolean postulates বা বুলিয়ান স্বতঃসিদ্ধ। এরপর প্রশ্নটি আমরা পেয়েছি মৌলিক উপপাদ্য কি। বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল উপপাদ্যের সাহায্যে সকল লজিক গেট বা ফাংশনের সমাধান করা হয় তাকে বুলিয়ান মৌলিক উপপাদ্য বলা হয়। পরবর্তী প্রশ্নটি সত্যক সারণী কি। তোমরা জানো সত্যক সারণীর মাধ্যমে মূলত আমরা বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন সমীকরণের ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটের মানকে প্রকাশ করি। তাই বলা যায় যে সারণীতে লজিক গেটের বা বুলিয়ান অ্যালজেব্রার বিভিন্ন সমীকরণের ইনপুটের আলোকে প্রাপ্ত আউটপুটের মানকে প্রকাশ করা হয় তাকে সত্যক সারণী বলে। এনকোডার কি মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এটি বিভিন্নভাবে তোমরা লিখতে পারো। যে ডিজিটাল বর্তনীর সাহায্যে আনকোডেড ডেটাকে কোডেড ডাটায় রূপান্তর করা হয় তাকে এনকোডার বলে, অথবা আমরা বলতে পারি মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার জন্য যে সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাকে এনকোডার বলে। তবে তোমরা পরীক্ষায় প্রায় সময় একটা বিষয় ভুল করে যাও, সেটি হলো আনকোডেড ডাটাকে কোডেড ডাটায় রূপান্তর করাকে বলা হয় এনকোডার। নো, করা হলো এনকোডিং, রূপান্তর করার প্রক্রিয়াটি হলো এনকোডিং। মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করার প্রক্রিয়াটি হলো এনকোডিং। বাট প্রক্রিয়া এই রূপান্তর করার জন্য যে সার্কিট বা বর্তনী আমরা ব্যবহার করি তাকেই মূলত এনকোডার সার্কিট বলা হয়। যদি আমরা এনকোডার সার্কিট বলতাম তাহলে মনে হয় আর একটু বেশি সুবিধা হতো। ডিকোডার হলো ঠিক তার বিপরীত ঘটনা। আমরা আরেকটি প্রশ্ন পেয়েছি, সেটি ডিকোডার কি? যে ডিজিটাল বর্তনীর সাহায্যে এবার উল্টো কথাটি কোডেড ডাটাকে আনকোডেড ডাটায় রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলে। অথবা কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করার জন্য যে সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাকে ডিকোডার বলে। পরীক্ষায় আমরা এভাবেও লিখতে পারি, অথবা সমীকরণটি দেয়া থাকতে পারে 2 power n equal to n, সমীকরণটি ব্যাখ্যা করো। তখন কিন্তু 2 পাওয়ার n input থেকে n সংখ্যক আউটপুট পাওয়া যায় যে বর্তনী তাকে এনকোডার বলে। আর n থেকে 2 পাওয়ার n সংখ্যক আউটপুট পাওয়া যায়, অর্থাৎ n সংখ্যক ইনপুট প্রদান করে 2 টু the power n সংখ্যক আউটপুট প্রদান করে যে সার্কিট বা বর্তনী তাকে ডিকোডার বলে। তাহলে ডিকোডার এবং এনকোডারের সংজ্ঞাটি কিন্তু তোমরা কোডেড ডাটা, আনকোডেড ডাটা, মানুষের বোধগম্য ভাষা, কম্পিউটারের বোধগম্য ভাষা এবং সমীকরণ, এই তিনটি বিষয় নিয়ে তোমরা মনে রাখবে। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আশা করা যায় এই ওয়ান শটে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো যদি তোমরা এই পরীক্ষার জন্য ভালো করে পড়ো তোমরা অবশ্যই কমন পাবে। এডার কি? যে ডিজিটাল সার্কিটের মাধ্যমে বাইনারি যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে এডার বা যোগের বর্তনী বলা হয়। মূলত এডিশন বা যোগ প্রক্রিয়া থেকে এই নামটি নামকরণ করা হয়েছে। তাহলে যোগের কাজ সম্পন্ন করার জন্য কোন যোগ, ডেসিমাল, অক্টাল, হেক্সাডেসিমাল নয়, কিন্তু বাইনারি যোগের কাজ করার জন্য যে বর্তনী বা সার্কিট ব্যবহার করা হয় তাকে এডার বলা হয়। আমরা জানি এডার দু প্রকার, হাফ এডার এবং ফুল এডার, অর্ধযোগের বর্তনী এবং পূর্ণযোগের বর্তনী। তাহলে যে বাইনারি যোগের বর্তনী শুধুমাত্র দুটো বিট যোগ করে যোগফল এবং ক্যারি প্রদর্শন করে তাকে অর্ধযোগের বর্তনী বা হাফ এডার বলে। আমি টার্মটি ইংরেজিতে এখানে মেনশন করিনি, পরীক্ষায় কিন্তু হাফ এডার কি আসতে পারে, একই উত্তর হবে, তোমরা টার্মটি মনে রাখবে। অর্ধযোগের বর্তনী হলো দুটো বাইনারি বিটকে যোগ করার জন্য যে সার্কিট ব্যবহার করা হয় তাকে অর্ধযোগের বর্তনী বলে। আর পূর্ববর্তী ক্যারি বিট সহ অপর দুটো বিটকে যোগ করার জন্য যে ডিজিটাল সার্কিট বা সমন্বিত বর্তনী ব্যবহার করা হয় তাকে পূর্ণযোগের বর্তনী বা ফুল এডার বলা হয়। আমরা বাফার গেট কি এ সম্পর্কে একটু জেনে নিচ্ছি। বাফার গেট হলো একটি বিশেষ ধরনের লজিক গেট যাতে ইনপুট হিসেবে যা দেওয়া হয় আউটপুটেও তাই পাওয়া যায়, অর্থাৎ এটি বর্তনীতে আউটপুটের প্রবাহ বৃদ্ধি করে। অনেকে কিন্তু বাফার গেটের সাথে নট গেটকে এক করে ফেলো। দেখো, নট গেটের ইনপুট যা আউটপুট তার বিপরীত। Not gate input আমরা এ দিলে আউটপুট পাই এ বার, অর্থাৎ নট গেটের ইনপুটে এর মান যদি 0 হয় এ বারের মান হবে 1, অথবা এর মান 1 হলে এ বারের মান হবে 0। বাট বাফার গেটে ইনপুট যদি এ দেওয়া হয় আউটপুট এ পাওয়া যাবে, 1 দিলে আউটপুট 1ই পাওয়া যাবে। অর্থাৎ যে বিশেষ লজিক গেটে ইনপুট হিসেবে যা দেওয়া হয় আউটপুটও তাই পাওয়া যায়, তাকে বাফার গেট বলা হয়। রেজিস্টার কি? এই প্রশ্নটি আমরা কয়েকবার বোর্ডে আসছে দেখতে পাচ্ছি, সিলেট বোর্ড, বরিশাল বোর্ড এবং কুমিল্লা বোর্ডে আসছে। রেজিস্টার হলো মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থিত উচ্চ গতিসম্পন্ন একটি মেমোরি। এখানে কিন্তু উচ্চ গতিসম্পন্ন এই কথাটি না লিখলে রেজিস্টারের সংজ্ঞাই হবে না। এবং where its location, that is located at internal, এটা কোথায় অবস্থান করে? এটা অবস্থান করে মাইক্রোপ্রসেসরের অভ্যন্তরে অবস্থান করে। মাইক্রোপ্রসেসর যখন ডিজাইন করা হয় সেখানে রেজিস্টার ব্যবহার করা হয়। মূলত এটি স্বল্প সময়ের জন্য ডেটাকে স্টোর করে রাখে এবং এটি উচ্চ গতিসম্পন্ন মেমোরি। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি কাউন্টার কি? কাউন্টার হলো কাউন্ট যে গণনা করে সেখান থেকে নামটা আসছে কাউন্টার। ফ্লিপফ্লপ এবং লজিক গেটের সমন্বয়ে তৈরি একটি সিকোয়েন্সিয়াল সার্কিট যা ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। দেখো সংখ্যা গণনা করার বিষয়টি এখানে চলে আসছে। তাহলে যখন তুমি একটি সংজ্ঞা মনে রাখবে, একটা ডেফিনেশন, সে ডেফিনেশনের ওয়ার্ড থেকে তুমি মনে রাখার চেষ্টা করবে। কাউন্টিং কথা থেকে কিন্তু কাউন্টার কথাটা আসছে, যে কাউন্টিং করতে পারে বা গণনা করতে পারে। তবে এটি তৈরি হয় ফ্লিপফ্লপ এবং লজিক গেটের সমন্বয়। লজিক গেট তোমরা জানো, ফ্লিপফ্লপ কি আমরা সেটি নিয়ে আলোচনা করব অনুধাবনমূলক প্রশ্নে, একটি জ্ঞানমূলক প্রশ্ন সম্ভবত ফ্লিপফ্লপ কি সে বিষয়ে আছে। তবে সিকোয়েন্সিয়াল সার্কিট, এটি একটি সিকোয়েন্সিয়াল সার্কিট এবং ইনপুট পালসের সংখ্যা সে গণনা করতে পারে। কাউন্টারের মোড নাম্বার কি? একই আরেকটি প্রশ্ন সম্পূরক, সেটি হলো কাউন্টার যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে তার মোড নাম্বার বলা হয়। একটি কাউন্টার ডিজাইন করা হলো, সে 10টি সংখ্যা কাউন্ট করতে পারে, তাহলে তার মোড নাম্বার 10। একটি কাউন্টার যদি 16টি সংখ্যা গণনা করতে পারে তাহলে তার মোড নাম্বার হলো 16। তাহলে কাউন্টার যতগুলো সংখ্যা গুনতে পারে তাকে মোড নাম্বার বলা হয়। রিপল কাউন্টার কি? রিপল ডাউন কাউন্টার, যে কাউন্টারে বড় থেকে ডাউন কি, ডাউন হলো উপর থেকে নিচে কমে যাওয়া, সেখান থেকে ডাউন কাউন্টার কথাটা আসছে। যে কাউন্টারে বড় থেকে পর্যায়ক্রমে ছোট গণনা করা হয় তাকে রিপল ডাউন কাউন্টার। এখন উল্টো কথাটি হতে পারে রিপল আপ কাউন্টার, যেটি ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা পর্যায়ক্রমে গণনা করে তাকে রিপল আপ কাউন্টার বলা হয়। বাফার গেট কি? সম্ভবত প্রশ্নটি দুবার চলে আসছে। বাফার গেট একটি বিশেষ ধরনের লজিক গেট যাতে ইনপুট হিসেবে দেওয়া হয় যা সেটি আউটপুট হিসেবে পাওয়া যায়। ফ্লিপ ফ্লপকে আমরা এই প্রশ্নটি পেয়েছি। ফ্লিপ ফ্লপকে সর্বশেষ প্রশ্নটি সম্ভবত আমাদের টোটাল 37টি প্রশ্ন হবে। বাফার গেট আমরা ডাবল দিয়েছি। ফ্লিপ ফ্লপ কি? ফ্লিপ ফ্লপ হলো এক ধরনের সার্কিট যেখানে একটি ইনপুট দিয়ে সেই ইনপুটের মান সংরক্ষণ করা যায়। যে ইনপুটটি আমরা দিচ্ছি 0 অথবা 1, সেই ইনপুটের মানটি সেখানে সংরক্ষণ করা যায়। ফ্লিপ ফ্লপ মূলত ডেটা ধারণ করে রাখতে পারে। তাহলে যেই সার্কিট একটি ইনপুটের মান দিলে সে মানকে সংরক্ষণ করতে পারে তাকে ফ্লিপ ফ্লপ বলা হয়। শিক্ষার্থীরা, ওয়ান শট জ্ঞানমূলক প্রশ্নের সমাধান আমরা এখানেই শেষ করছি। তবে আমরা খুব সম্প্রতি প্রতিটি অধ্যায়ের এরকম একটি ওয়ান শট এমসিকিউ জ্ঞানমূলক প্রশ্নের আমরা লেসন রাখবো, একটি ভিডিও রাখবো, তোমরা সবকটি ভিডিও দেখার চেষ্টা করবে, তাহলে জ্ঞানমূলক প্রশ্নে তোমরা মূলত সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। তোমরা কিন্তু গ এবং ঘ নম্বর আনসার করতে গিয়ে ক কতে 3 নাম্বার হারিয়ে ফেলো, তাই জ্ঞানমূলক প্রশ্নের জন্য তোমাদেরকে অবশ্যই সময় দিতে হবে। ধন্যবাদ সবাইকে।